ভাবে ছাত্রদের মাধ্যমে আদায় করবো ইনশাল্লাহ। আপনারা সবাই বেশিক্ষণ সময় হাতে নেওয়া হবে না, আমরা দুই একজন ছাত্র বক্তব্যের মাধ্যমে, যেহেতু প্রচন্ড রোদ, বিদায়ী আত্মার উপর আমরা সবচেয়ে বড় কথা মাগফিরাত কামনা করব। খুনি হাসিনা এবং খুনি হাসিনার দোসর, খুনি হাসিনা যারাই থাকবে আর মহিষখোচার বাড়িতে তাদের জায়গা হবে না, জায়গা হবে না। আমরা চাই এখানে কোন দোসর এবং রক্তের সাথে বেইমানি করার কোন লোক এখানে চাকরি করতে পারবে না। আপনারা রাজি আছেন? আমি এই বলে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে আমরা স্বাধীন দ্বিতীয় বিপ্লব করছি, আমরা স্বাধীন বাংলাদেশ আবারও পেয়েছি, নানান বৈষম্য, সেই বৈষম্য রোধ করবার জন্য যে আন্দোলন।
সদরগণ, সিনিয়র বড় ভাইগণ এবং সেই সাথে অত্র এলাকাবাসীর যারা আছেন, উপস্থিত আছেন আমার স্নেহের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনারা জানেন বাংলাদেশ একটি ফ্যাসিস্ট রেজিম স্বৈরাচারের হাতে ছিল এতদিন বন্দী। আমাদের স্বাধীন করেছে এবং আমাদের যারা রাজপথের অগ্রগামী সৈনিক ছিল, এখানে মিরাজের হত্যাকারী যারা আছে, আমাদের এই মিরাজের যারা হত্যাকারী তাদের আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। আপনারা আমাদের সর্বস্তর থেকে আওয়াজ উঠাতে হবে।
করবেন তাদেরও আমরা এখানে আইনানুগ ব্যবস্থা চাই। আপনারা রাজি আছেন? শুধু রাজি থাকলে হবে না, ওদের এই দূষকদের এই অত্র এলাকা থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে ওদের হিসাব নিয়ে বাইর করে দিতে হবে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন 4 তারিখ থেকে পূর্বের দিনগুলোতে তারা আইএমএ জাহিদের যুগ বানিয়ে রাখেছিল। অশেষ মেহরবানিতে আমরা যারা জ্ঞানী গুণী ছিলাম তারা দেশ স্বাধীন করতে পারি নাই। শুধু এই দেশ স্বাধীন করেছে তোমাদের মতো ছাত্র ভাইরা। তোমরা এখন দুর্নীতি মুক্ত এবং যত ধরনের অপকর্ম এরা করেছে।
পটলা ইউটিউবারগুলো।
মামলা, কেউ গুম হয়েছে, কেউ শহীদ, কেউ গুম হয়েছে, কেউ জেলখানায় আছে। তোমরা তো প্রতিবাদ করতে পারতে না, শুধু দেখেছো যে আমার বাবা নেই, আজ জেলে নতুবা গুমে নতুবা খুন হয়েছে। সর্বস্তরের সর্বশ্রেণীর ছাত্রছাত্রী উপস্থিত আছেন, এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার সম্মানিত মিডিয়ার কর্মীবৃন্দ, সবাইকে স্থান থেকে সোচ্চার হবেন, সবাইকে সোচ্চার হতে হবে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর এবং যারা পলাতক আছে।
আচ্ছা ভাই, কয় মিনিট পর্যন্ত করিম?
একটু সরবরাহ।
10।